শীঘ্রই।
তুমি কথা দাও, অগো উপযুক্ত শিক্ষা দিবা, কথা দাও আমারে।
কি আজে বাজে কথা কস, আমরা চেয়ারম্যানের আপন লোক। আজে বাজে কথা তো তুই কইতাছস, রুহুল তো চেয়ারম্যানের আপন লোক ছিল।
শিমুলরে বিশ্বাস করে একবার আমরা বাঁশ খেয়েছি, আবার বাঁশ খেতে আমরা চাই না কাকা।
রনি, রনি কই আসছো? এদিকে আয়, তাড়াতাড়ি আগুন নিভা।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Barud নাটক এপিসোড ফোর কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে এবং Barud নাটকের এপিসোড নাম্বার ফাইভ কবে আসবে, কিভাবে দেখবেন, কোথায় গেলে দেখতে পারবেন এবং সকল সকল তথ্য সঠিকভাবে জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা খুব দ্রুত ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন। বন্ধুরা, Barud নাটকের চার নম্বর এপিসোডটি কিন্তু অনেক সুন্দরভাবে গল্পটির মোড় ঘুরিয়ে দিল। বন্ধুরা, আপনারা সবাই দেখলেন Barud নাটকের এপিসোড নাম্বার চারে শিমুলকে সবাই মানে চেয়ারম্যানের লোক তাদেরকে তুলে নিয়ে গেল এবং চেয়ারম্যান তাদেরকে তুলে নিয়ে বেশিক্ষণ আটকে রাখতে পারলো না, ফলে চেয়ারম্যান তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিল শিমুলকে। তো বন্ধুরা, শিমুল পুলিশ শিমুলকে উঠিয়ে নিয়ে গেল, তবে তারপর পরে গ্রামবাসী সবাই শিমুলের বিরুদ্ধে হয়ে সবাই শিমুলকে উদ্ধার করলো। বন্ধুরা, নাটকের পাঁচ নম্বর এপিসোড আপনারা দেখতে পারবেন কিভাবে শিমুল কারাগার থেকে বের হলো এবং কি করলো, চেয়ারম্যানের সাথে তার কেমন একটা সম্পর্ক হলো, তার কি করলো কি না করলো, সবকিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা বন্ধুরা Barud নাটক এপিসোডের পাঁচ নম্বর পর্বে কুতুব আলী চেয়ারম্যান কিন্তু শিমুলের সাথে মিশে যাবে এবং শিমুলকে অনেক মারধর করবে, ফলে গ্রামবাসীরা শিমুলকে যে বিশ্বাস করতো সেই বিশ্বাসটা হারা। তো বন্ধুরা, Barud নাটকের পাঁচ নম্বর এপিসোডটি আসবে আপনাদের মোটামুটি চার থেকে পাঁচ দিনের মধ্যে অপেক্ষা করতে হবে, অর্থাৎ দশই ডিসেম্বর Barud নাটকের এপিসোড নাম্বার ফাইভ আসবে। সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের পাশে থাকলে আপনারা সবাই সুন্দরভাবে নাটকটি দেখতে পারবেন এবং সবার আগেই দেখতে পারবেন।
বন্ধুরা,
Barud নাটকের এপিসোড নাম্বার ফাইভে শিমুল কিন্তু অনেক বড় একটা চাল চালবে এবং যে চালটা চালার কারণে নাটকের নতুন মোড় একদম সম্পূর্ণভাবেই ঘুরে যাবে।
নাটক
নাটকটি দেখতে আরো আগের থেকে অনেক বেশি সুন্দর লাগবে। নাটকের কাহিনী গল্পগুলো অনেকভাবে ভালোভাবেই পাল্টে যাবে।
তো।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।